Anusilan e-Pathasala.
আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের আজকের ক্লাসে তোমাদের এস এস সি সাধারণ গণিত পরিমিতি ষোলো দশমিক একের এক নং এবং দুই নং এই অঙ্ক দুইটা খুব সহজে সলভ করবো ইনশাল্লাহ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা আমাদের আজকের ক্লাসটা শুরু করি। দেখো আমাদের এক নং প্রশ্নটা কি বলছে যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পঁচিশ মিটার, এর একটি বাহু অপরটি থ্রি বাই ফোর অংশ হলে বাহু দুইটার দৈর্ঘ্য তোমাকে নির্ণয় করতে বলছে। তার মানে আমাকে এখানে ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে। কোন ধরনের ত্রিভুজ নিয়ে তোমাকে কাজ করতে হবে? এখানে হচ্ছে তোমাকে স্যার সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে। কথা বুঝতে পারছো? স্যার সমকোণী ত্রিভুজ কাকে বলে? একটা ত্রিভুজে কিন্তু তিনটা কোণ থাকে, ঠিক আছে? যে ত্রিভুজে একটি মাত্র কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, ওই ত্রিভুজটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলবো। তাহলে দেখো এবিসি হচ্ছে আমাদের এখানে একটা সমকোণী ত্রিভুজ আমরা মনে করে নিচ্ছি, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে ওই কথাটা বলে ফেলি যে মনে করি এবিসি হচ্ছে তোমার একটা কি সমকোণী ত্রিভুজ, কারণ তোমাকে প্রশ্নই বলছে যে সমকোণী ত্রিভুজ নিয়ে তোমাকে কাজ করতে হবে। সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের যে কোনো একটি কোণ সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি, আমরা কিন্তু ওই ত্রিভুজটাকে সমকোণী ত্রিভুজ বলবো, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে একটু লিখে ফেলি যে মনে করি মনে করি এবিসি একটি সমকোণী সমকোণী ত্রিভুজ। স্যার ঠিক আছে? আচ্ছা এখন দেখো তোমাকে বলছে এই এবিসি সমকোণী ত্রিভুজটার অতিভুজের দৈর্ঘ্যটা হচ্ছে পঁচিশ মিটার। স্যার অতিভুজ কাকে বলে? তোমার হচ্ছে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, ঠিক আছে? একটু করে দেখো আমার এখানে এই কোণটা হচ্ছে সমকোণ বা নব্বই ডিগ্রি। ভাইয়া বলতেছি যে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। তাহলে দেখো এই সমকোণটার ঠিক বিপরীত বাহু কোনটা? ঠিক বিপরীত বাহু হচ্ছে কিন্তু এসি, বুঝতে পারছো? তাহলে আমাদের এই এবিসি ত্রিভুজের অতিভুজ হচ্ছে কি এসি। আচ্ছা তাহলে এখন দেখো এবিসি ত্রিভুজের অতিভুজ, এবিসি ত্রিভুজের অতিভুজ এসি এর দৈর্ঘ্য আমরা কত বলতে পারি? পঁচিশ মিটার বলতে পারি, ঠিক আছে? তাহলে আমরা একটু করে লিখে ফেলি যে এবিসি ত্রিভুজের অতিভুজ অতিভুজ এসি ইকুয়াল টু কত স্যার? পঁচিশ মিটার। আচ্ছা এরপর আসো যে এর একটি বাহু অপরটি থ্রি বাই ফোর অংশ। তাহলে এখন দেখো আমরা হচ্ছে এই যে এসি বাহু, এই এসি বাহুটার দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ মিটার, ঠিক আছে? এখন অপর দুইটা বাহু কোনটা কোনটা? এই যে এবি বাহু এবং বিসি বাহু, ঠিক আছে? এখন দেখো তোমার এবি এবং বিসি বাহুর যে দৈর্ঘ্যটা, ওই দৈর্ঘ্যটা কিন্তু তোমাকে বলে দেয় নাই, ঠিক আছে? এই যে এবি বাহু এবং বিসি বাহু, তাহলে আমরা এবি এবং বিসি এই দুইটার যে কোনো একটাকে আমরা এক্স ধরে নিব, ঠিক আছে? তাহলে আসো তাহলে আসো আমরা কি বলতে পারি যে A B equal to X metre, এটা আমরা ধরে নিছি অথবা মনে করে নিছি, আমরা কিন্তু এটা একটু আগেই বলে ফেলছি একবার। আচ্ছা, তাহলে এখন আসো, তোমরা চাইলে বিসি এই বাহুটা ইকুয়াল টু এক্স ধরে নিতে পারো, কোনো সমস্যা নেই। আমরা হচ্ছে এবি এই বাহুটার দৈর্ঘ্যটা এক্স মিটার ধরে নিছি। তাহলে এখন আসো, তোমাকে বলতেছে যে এর একটি বাহু অপরটি থ্রি বাই ফোর অংশ। তাহলে দেখো একটা বাহু যদি এক্স হয়, অপর বাহুটা হবে এক্স এর এই যে এক্স এর থ্রি বাই ফোর অংশ, ঠিক আছে? তাহলে আমাদের অপর বাহু কোনটা? অপর বাহু হচ্ছে আমার বিসি। তাহলে বিসি ইকুয়াল আমরা কি লিখতে পারি? এক্স এর থ্রি বাই ফোর অংশ, ঠিক আছে? তাহলে তোমরা জানো এর মানে কি বোঝায়? গুণ বোঝায়। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? X into three by four equal to কত হবে sir? Three X by four metre. তার মানে আমাদের বিসি বাহু, এই বিসি বাহু দৈর্ঘ্যটা কত হবে? Three X by four metre হবে, ঠিক আছে? তোমাকে হচ্ছে এই যে এবি বাহু এবং বিসি বাহু, এই দুটো বাহু দৈর্ঘ্য তোমাকে নির্ণয় করতে হবে, ঠিক আছে? তোমরা একটা কথা জানো যে যেখানেই সমকোণী ত্রিভুজ এর কথা আসবে সেখানে কিন্তু কার গন্ধ তোমরা পাবা? সেখানে হচ্ছে তোমরা পিথাগোরাস উপপাদ্যের গন্ধ কিন্তু পাবা, ঠিক আছে? মানে তোমার সমকোণী ত্রিভুজ, ত্রিভুজের সমকোণী ত্রিভুজ এই কথাটা যেখানে আসবে সেখানে হচ্ছে তোমাকে পিথাগোরাস উপপাদ্য অধিকাংশ ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তাহলে এখন আমরা পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করি। দেখো যে আজা কি হবে আমরা জানি, আজা আমরা কি জানি বলো? এই পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা জানি যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা কি জানি? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু পিথাগোরাস উপপাদ্যটা শুধুমাত্র অ্যাপ্লাই করা যায়। যে দেখো অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে তোমার এসি স্যার, ঠিক আছে? আমরা একটু এখানে লিখতেছি তোমাদের জন্য যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এটা হচ্ছে তোমার পিথাগোরাস উপপাদ্য, ঠিক আছে? তাহলে আমার এই ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে আমার এসি, মাথার অতিভুজ হচ্ছে কে? এসি বাহুটা না, মাথার উপর স্কোয়ার আছে, আমি স্কোয়ারটা দিলাম। ভূমি, ভূমি মানে কোনটা? আমরা ভূমি মানে হচ্ছে দেখো যে বাহুটা শুয়ে থাকে, ঠিক আছে? ভূমির আলাদা একটা পরিচয় আছে, তোমরা আপাতত এটা বুঝে নাও যে যে বাহুটা শুয়ে থাকে ওই বাহুটা হচ্ছে ভূমি। তো আমার এখানে ভূমি কোনটা হবে? বিসি হবে, ঠিক আছে? আর লম্ব কোনটা? লম্ব হচ্ছে তোমার যে বাহুটা দাঁড়ায় থাকে, দেখো এই বাহুটা দাঁড়ায় আছে না, তাহলে তোমার এখানে এবি হচ্ছে কি? এবি হচ্ছে তোমার লম্ব। এমনি লম্বের আসল পরিচয় হচ্ছে যে থিটা এর বিপরীত বাহুকে লম্ব বলে। আর তোমার ওই কথাটা আপাতত বোঝার দরকার নেই, তোমরা আপাতত এইটুকু বুঝে নাও যে আমার যে বাহুটা শুয়ে থাকে ওইটা হচ্ছে ভূমি, যে বাহুটা দাঁড়ায় থাকে ওইটা হচ্ছে লম্ব, এবং সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে তোমার কি? অতিভুজ, ঠিক আছে? তাহলে আমরা মানগুলো একটু একটু বসাই দিই। এসি, এসি এর মানটা কত দেওয়া আছে?
পঁচিশ স্কোয়ার দেওয়া আছে, বিসি, বিসি মানে কত? Three x by four, three x by four whole square. আচ্ছা এবি মানে কত? এবি মানে হচ্ছে তোমার এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা একটু ক্যালকুলেশন করি, দেখো এখানে কত আসবে, এখানে কত আসবে বলতো? নাইন এক্স স্কোয়ার, আর স্কোয়ার আর ফোর, ফোর স্কোয়ার মানে কত? ষোলো, এটা এক্স স্কোয়ার থাকবে, পঁচিশ স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা এটা পঁচিশ স্কোয়ার এতটুকুতে রেখে দিচ্ছি। আচ্ছা তাহলে এখন এই যে এখানে লসাগু নাও, এখানে লসাগু নিলে কত হবে? যে নাইন এক্স স্কোয়ার, তোমরা কোনো অংশ না বুঝলে ভাইয়াকে অবশ্যই বলবা, ঠিক আছে। Nine x square sixteen x square, ঠিক আছে। তাহলে এখানে ক্যালকুলেশন করলে কত হবে? যে বা পঁচিশ স্কোয়ার ইকুয়াল টু কত হবে? পঁচিশ x square divided by sixteen, ঠিক আছে। তাহলে আমরা সিক্সটিনটাকে আমি ক্যালকুলেশনটা এদিকে এখানে করতেছি, দেখো যে আমার সিক্সটিনটা এখানে ভাগ হিসেবে আছে, পক্ষান্তর করে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে পঁচিশ স্কোয়ার ইন্টু সিক্সটিন, পঁচিশ এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখন পঁচিশটা এখানে এক্স স্কোয়ারের সাথে গুণ হিসেবে আছে, পক্ষান্তর করলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, পঁচিশ square into sixteen x square পঁচিশটা দিকে ভাগ হয়ে যাবে। তাহলে পঁচিশ পঁচিশ কাটিয়ে দাও, এখানে দুইটা পঁচিশ আছে না, তো পঁচিশ পঁচিশ কাটিয়ে দিলে এখানে পঁচিশ করে থাকবে আর একটা থাকবে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে পঁচিশ ইন্টু এটা তো আর হবে না, sixteen equal to x square. তোমরা ক্যালকুলেশন না বুঝতে অবশ্যই কিন্তু ভাইয়াকে বলবা, ঠিক আছে। তাহলে আমাদের এক্স স্কোয়ার ইকুয়াল আমরা কি লিখতে পারি? পঁচিশ মানে কত স্যার? ফাইভ স্কোয়ার না, আর ষোলো মানে কত? ফোর স্কোয়ার, ঠিক আছে। এখন হচ্ছে কি করা যায়, এখান থেকে তোমার এক্স এর মানটা বের করতে হবে, এটা ইন্টু এটা ইন্টু, এখন উভয় পক্ষে বর্গমূল করে দাও, উভয় পক্ষে বর্গমূল করে দাও। আমি হচ্ছে এই অংশটা একটু মুছে ফেলতেছি, এই অংশটা একটু মুছে ফেলতেছি, তোমরা না বুঝলে কিন্তু অবশ্যই ভাইকে প্রশ্ন করবা, ঠিক আছে। তাহলে দেখো উভয় পক্ষে যদি আমি বর্গমূল করে দিই, বা তোমরা পাশে চাইলে লিখে দিতে পারো যে উভয় পক্ষে বর্গমূল করে, ঠিক আছে। বর্গমূল কি করে সবাই একটু রেসপন্স করতে হবে, স্যার বর্গমূল কি করে, স্কোয়ারকে খেয়ে ফেল, তাহলে আমার স্কোয়ার আর বর্গমূল স্কোয়ার, আচ্ছা আমি একটু ভেঙে করি, সমস্যা নেই। তাহলে এটা five square into root over four square, তাহলে আমার স্কোয়ার আর রুট ওভারগুলো কাটাকাটি যাবে, এখানে কত হবে ফাইভ ইন্টু ফোর, স্কোয়ারগুলো কোথায় গেছে? রুটের কারণে কাটাকাটি গেছে, আর এখানে কি হবে? রুট আর স্কোয়ারটা কাটাকাটি যাবে, আর কি অবশিষ্ট থাকবে? এক্স অবশিষ্ট থাকবে। তাহলে চার পাঁচে কত? চার পাঁচ হচ্ছে তোমার বিশ। সুতরাং এক্স মানে কি? এক্স মানে হচ্ছে তোমার এ বি বাহুর দৈর্ঘ্য। সুতরাং A B equal to x equal to কত? বিশ মিটার। তোমরা হচ্ছে এই এক্স এর মানটা এক্স এর মানটা এখানে বসাই দিয়ে হচ্ছে তোমরা বিসি বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করতে পারো। তাহলে আমি একটু যদি এখানে তারপরে লিখে দিই, এখানে লিখতেছি দেখো, সুতরাং ডিসি বাহুর দৈর্ঘ্য কত হবে? থ্রি ইন্টু এক্সের জায়গায় আমরা কত বসাবো? বিশ বসাবো, ডিভাইডেড বাই ফোর, চার পাঁচে কত? বিশ, তিন পাঁচে কত? পনেরো। সুতরাং আমাদের একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে পনেরো মিটার এবং একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত স্যার? বিশ মিটার। তাহলে চলো আমরা হচ্ছে দ্বিতীয় ম্যাথটা একটু করে দেখি। যে দেখো তোমার দ্বিতীয় ম্যাথটা কি বলছে, বিশ মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে। খাড়াভাবে বলতে ধরো তোমার এইটা আমার এই হাতটা যদি দেওয়াল হয় এবং মইটা হচ্ছে এই অবস্থানে থাকা মানে খাড়াভাবে আছে। আচ্ছা, মইটির গোড়া দেওয়াল হতে কত মিটার সরালে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে? আচ্ছা, তাহলে একটু করে দেখো, একটু করে দেখো, একদম ইজি ম্যাথটা কতটা ইজি, তোমরা কিন্তু আমরা যখন শেষ করব তখন পাগল হয়ে যাবে যে ভাই এত একটা ইজি ম্যাথ আমরা কি বুঝতাম না এতদিন। হ্যাঁ দেখো ভাইয়া বুঝাতে পারবো ম্যাথটা তোমাদের কাছে এতটা পানি পানি লাগবে। তাহলে এটা হচ্ছে একটা মই, আর মইটাকে ভাইয়া এসি মনে করে নিছি। এবং তোমার এই যে মইটার দৈর্ঘ্য কতটুকু বলছে স্যার? বিশ মিটার লম্বা একটি মই বলছে না, তার মানে তোমার মইটার দৈর্ঘ্য কত? মইটার দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার। মইটার দৈর্ঘ্য কত স্যার? বিশ মিটার। এই যে একটু করে দেখো, এই সম্পূর্ণ অংশটা হচ্ছে কি? এই সম্পূর্ণ অংশটা হচ্ছে তোমার মই, ঠিক আছে? আচ্ছা একটু করে দেখো, তোমাকে বলতেছে মইটির গোড়া দেওয়াল হতে কত মিটার সরালে। একটু করে এই জায়গাতে বুঝতে হবে, দেখো একটু করে এই জায়গাতে বুঝতে হবে। এই যে দেখো আমার এই হাতটা হচ্ছে দেওয়াল, ঠিক আছে, এবং এটা হচ্ছে মই, বুঝছো? তাহলে এটা হচ্ছে মইয়ের উপরের প্রান্ত, এটা হচ্ছে মইয়ের নিচের প্রান্ত বা গোড়া। এখন দেখো আমি দেওয়াল থেকে যখন এই মইয়ের গোড়াটা দূরে সরাই নিয়ে যাব, ঠিক আছে, তখন কিন্তু উপরের প্রান্ত অটোমেটিক নিচে নিচে নেমে যাবে। এই যে দেখো আমি মইয়ের গোড়াটা দেওয়াল থেকে দূরে সরাই দূরে সরাই নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তোমরা দেখছো আমার মইয়ের উপরের প্রান্তটা কিন্তু শুরুতে মানে শুরুতে কিন্তু এখানে ছিল। আমি মইয়ের গোড়াটা যখন, এই যে দেখো শুরুতে কিন্তু মইয়ের উপরের প্রান্ত কিন্তু এই অবস্থানে আছে। মইয়ের গোড়া যখন আমি দেওয়াল থেকে দূরে সরাই নিয়ে যাব তখন কিন্তু উপরের প্রান্তটা আস্তে আস্তে কোথায় নিচে নেমে যাবে, ঠিক আছে। এই যে দেখো আমি গোড়াটা যখন দূরে সরাই নিয়ে যাচ্ছি দেওয়াল থেকে, উপরের প্রান্তটা দেখছো এখান থেকে কিন্তু এখানে নেমে গেছে গা, ঠিক আছে। তোমাকে প্রশ্ন বলতেছে, তুমি তুমি প্রশ্ন বলতেছে দেখো ময়ের গোড়া কতটুকু দূরে সরাই নিয়ে গেলে কার থেকে, দেওয়াল থেকে, দেখছো এই যে এই দূরত্বটা তোমাকে নির্ণয় করতে হবে। কথাটা বুঝিও যে তুমি দেওয়াল থেকে ময়ের গোড়া কতটুকু দূরে সরাই নিয়ে গেলে দেখছো উপরের প্রান্তটা নেমে গেছে না, উপরের প্রান্ত কতটুকু নামবে বলছে, চার মিটার নামবে তোমাকে বলছে, ঠিক আছে। কথাটা বুঝিও যে আমার ময়ের গোড়া দেওয়াল থেকে কতটুকু দূরে সরাই নিয়ে গেলে উপরের প্রান্ত চার মিটার নামবে। তোমার হচ্ছে এই যে দেখছো ময়ের গোড়া থেকে দেওয়ালের দূরত্ব, এই জিনিসটা না, এই যে দেখো এই মাপটা না, এই মাপ তোমাকে নির্ণয় করতে হবে স্যার, ঠিক আছে? দেখো ধরো আমার কথার কথা এটা হচ্ছে মই, তাহলে মইয়ের গোড়া যখন আমি দেওয়াল থেকে দূরে সরে নিয়ে যাব, উপরের প্রান্তটা কিন্তু নিচে নেমে যাবে, আমার এটা কিন্তু মই, ঠিক আছে? দেখো তাহলে উপরের প্রান্তটা যখন নিচে নেমে যাবে তখন কিন্তু ময়ের তখন কিন্তু ময়ূর এর চিত্রটা কিন্তু দেখতে এরকম দেখাবে, ঠিক আছে? এটা হচ্ছে ময়ের পরবর্তীত পরিবর্তিত চিত্র। তাহলে এখন আসো উপরের প্রান্তটা শুরুতে কিন্তু এই অবস্থানে ছিল, এই যে দেখো শুরু থেকে শুরুতে কিন্তু এই অবস্থানে ছিল, তো এটা কতটুকু নামছে, তোমাকে তুমি কতটুকু নামাইতে পারবা বলছে চার মিটার নামাইতে পারবা। তাহলে আমার শুরুতে যদি এখানে থাকে, পরবর্তীতে ধরো আমরা ধরে নিচ্ছি যে উপরের প্রান্তটা, ধরো কথার কথা উপরের প্রান্তটা আমার বি বিন্দুতে আসছে, বি বিন্দুতে আসছে, এই বিন্দু বিন্দু এই বিন্দুটাকে আমি বি বলতেছি, উপরের মানে ময়ের উপরের প্রান্তটা অবস্থান থেকে বি অবস্থানে আসছে, ঠিক আছে? চার মিটার নামার ফলে। তাহলে আমার এই যে এ বি কতটুকু নামাইছো, চার মিটার নামাইছো না? তাহলে এখন এ বিটা এ বি এর মাপ কত হবে স্যার? এ বি এর মাপ হবে তোমার চার মিটার, ঠিক আছে? তোমার সম্পূর্ণ ময়ের দৈর্ঘ্যটা কতটুকু ছিল? সম্পূর্ণ ময়ের দৈর্ঘ্যটা ছিল বিশ মিটার, তুমি নামাইছো কতটুকু শুরুর অবস্থান থেকে চার মিটার। তাহলে তোমার এই যে দেখো বিসি, এই বিসিটা কত হবে বলো তো একটু বুদ্ধি করে ভাইয়ারা? এই বিসিটা হবে তোমার বিশ মাইনাস চার, ঠিক আছে? আর দেখো এই যে এই জিনিসটা, এই যে দেখছো এইটা কি, এটা হচ্ছে তোমার মই স্যার, ঠিক আছে? এটা হচ্ছে তোমার কি স্যার, এই এই অংশটা হচ্ছে তোমার মই। আচ্ছা তাহলে একটু করে আসো, আমরা তাহলে ম্যাথটা শুরু করি। দেখো তাহলে আমরা ম্যাথটা কিভাবে করতে পারি, ধরি ধরি এসি হলো মই এর দৈর্ঘ্য, ঠিক আছে? তাহলে আমাদের এসি হচ্ছে আমরা আমাদের আমরা কি ধরে নিয়েছি, মইয়ের দৈর্ঘ্য ধরে নিয়েছি, অর্থাৎ জিনিসটা কি বোঝাচ্ছে যে এসি ইকুয়াল টু কত আসবে স্যার, বিশ মিটার, মানে আমাদের মইটার দৈর্ঘ্য কত, বিশ মিটার, ঠিক আছে? এখন আসো মইটার গোড়া দেওয়াল থেকে আমরা এই যে দেখো দেওয়াল থেকে আমরা দূরে সরাই নিয়ে গেছি, কত মিটার সরালে আমরা মইটার গোড়া যখন দেওয়াল থেকে সরাইছি, দেখো মইটার গোড়া দেওয়াল থেকে সরাইছি না, ধরো আমরা এটা এই অবস্থানে ছিল, মইটার গোড়া হচ্ছে এই অবস্থানে ছিল, তো এই অবস্থান থেকে ধরো আমরা ধরে নিচ্ছি মইটার গোড়া ডি অবস্থানে আসছে, ঠিক আছে? তাহলে এখন আসো যে আমরা কি লিখতে পারি, মই এর গোড়া দেওয়াল হতে দেওয়াল হতে ধরো আমরা মইটার গোড়া দেওয়াল থেকে, এই যে দেখো এই যে দেখো মইটার গোড়া দেওয়াল হতে এই যে এতটুকু সরাইছি না, আমরা ওটাকে এক্স ধরে নিচ্ছি, ঠিক আছে? আমরা যতটুকু সরাইছি এই মাপটাকে আমরা এক্স ধরে নিচ্ছি, ঠিক আছে?
ঠিক দেওয়াল হতে এক্স মিটার মিটার সরানোর ফলে, তোমরা কিন্তু তো না বুঝতে ভাইকে প্রশ্ন করবা, ঠিক আছে? সরানোর ফলে সরানোর ফলে মইটির গোড়া দেওয়াল এক্স মিটার সরানোর ফলে ডি বিন্দুতে পৌঁছায়, ঠিক আছে? ডি বিন্দুতে কে পৌঁছায় বলতো? ডি বিন্দুতে মইটা পৌঁছায়, ঠিক আছে? ডি বিন্দুতে পৌঁছায়, বুঝছো? আচ্ছা, এখন দেখো তো আমার এটা কিন্তু মই ছিল, তুমি কাকে সরাইছো? যে মইটার মইটার গোড়াই তো সরাইছো, ঠিক আছে? তাহলে তোমার এই জিনিসটা কি? এই যে দেখো নীল কালি দিয়ে আঁকছে, এটা কি? এটা কিন্তু ওই মইটাই, ঠিক আছে? এখানে যে মইটা বিশ মিটার ছিল, এটা কিন্তু ওই মইটাই। তাহলে এটার দৈর্ঘ্যটা কত হবে স্যার? এটা দৈর্ঘ্যটাও তোমার বিশ মিটার হবে, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি? বিডি, বিডি ইকুয়াল টু কত? এটা ইকুয়াল টু বিশ মিটার, মানে ওই মইটাই আর কি, মানে মইটা এসি বিশ, বিডি এটা হচ্ছে মই, সেম। এখন আসো, তুমি কতটুকু নামাইছো? চার মিটার নামাইছো, তাহলে এবি ইকুয়াল টু কত? চার মিটার। আর এসি সম্পূর্ণটা হচ্ছে বিশ মিটার, তো বিসিটা কত হবে বলতো? বিসিটা হবে যে এসি মানে পুরোটা, ঠিক আছে? এসি মাইনাস এবি ইকুয়ালটা আমরা কত লিখতে পারি? বিশ মাইনাস পুরোটা হচ্ছে এসি মানে বিশ, আর এটা কত? চার, ইকুয়াল টু কত? ষোলো মিটার। তার মানে তোমার এই যে এই অংশটা, এই অংশটা, এই অংশটা মাপ কত আসতেছে? ষোলো আসতেছে। তোমাকে হচ্ছে এইটা বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর আমাদের ডিসি, ডিসি ইকুয়াল টু কত? আমাদের হচ্ছে ডিসি ইকুয়াল আমরা কত ধরে ধরে নিছি? এক্স মিটার ধরে নিছি, বুঝছো? এখন দেখো এখানে কি উৎপন্ন হয়েছে, পিথাগোরাসের উপপাদ্য আমরা অ্যাপ্লাই করতে পারবো কেন? কারণ এখানে একটা কি উৎপন্ন হয়েছে স্যার? সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এখানে একটা কি উৎপন্ন হয়েছে? সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। দেখো এই কোণটা সমকোণ, ভাইয়া বলছিলাম যে সমকোণের বিপরীত বাহুকে আমরা কি বলি? অতিভুজ বলি। তাহলে এখানে এই যে দেখো বি সি ডি হচ্ছে তোমার এখানে কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ, যার অতিভুজ হচ্ছে কি? যার অতিভুজ হচ্ছে তোমার বিডি। তাহলে এখন আসো, এখন আসো আচ্ছা আমরা জানি কি হবে বলো তো ভাইয়ারা, পারবা তো? দেখো ম্যাথটা কতটা সহজ। আজা কি হবে? আজা হবে, এটা এইভাবে লিখলে একটু সুন্দর লাগে যে ত্রিভুজ অথবা হ্যাঁ এইভাবে লেখো যে ত্রিভুজ বি সি ডি এ পিথাগোরাসে, পিথাগোরাসে তোমরা এটা কিন্তু নিচে লিখবা, ঠিক আছে? পিথাগোরাসে উপপাদ্য অনুসারে পাই, ঠিক আছে? তাহলে আমাদের একটু খেয়াল করলে বুঝবা বি সি ডি হচ্ছে সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি করতে পারি? পিথাগোরাস উপপাদ্যটা অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে? দেখো পিথাগোরাস উপপাদ্য অনুসারে পাই, তোমার হচ্ছে এখানে এই কোণটা সমকোণ, তার বিপরীত বাহু কোনটা? বিডি না? তাহলে আমাদের পিথাগোরাস উপপাদ্য আমরা কি জানি স্যার? তোমার জন্য তোমাদের জন্য আবার লিখতেছি, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে তোমার এই ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজকে সমকোণের বিপরীত বাহু মানে হচ্ছে কি বিডি, ঠিক আছে? ভূমি, ভূমি কোনটা? যে বাহুটা শুয়ে থাকে সিডি, ঠিক আছে? সিডি স্কোয়ার প্লাস লম্ব যে বাহুটা কি থাকে দাঁড়ায় থাকে মানে হচ্ছে তোমার বিসি, বিসি স্কোয়ার, ঠিক আছে? তাহলে সিডি, সিডি এর মান কত বলো? সিডি এর মানটা আমরা এক্স ধরে নিছি না, X square, X square. B C, B C, B C কই? বিসি এর মানটা আমাদের কত আসছে দেখো, ষোলো মিটার আসছে, ষোলো স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমরা কি পাচ্ছি? বিডি এর মান কত? বিডি, এই যে বিডি এর মান হচ্ছে আমাদের বিশ, তাহলে আমাদের বিশ square equal to X square plus ষোলো স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ারটা পক্ষান্তর করে দাও, পক্ষান্তর করলে এটা কি আসবে, কি হবে? প্লাস আছে মাইনাস হয়ে যাবে। তাহলে আমাদের বিশ স্কোয়ার মানে কত? চারশো না? বলো বিশ স্কোয়ার মানে কত? চারশো। ষোলোটা এদিকে পাঠিয়ে দাও, ষোলো স্কোয়ারটা। তো ষোলো স্কোয়ারটা আমরা এদিকে পাঠাইলে আমি একটু ভেঙে ভেঙে করতেছি, এক্স স্কোয়ার, ঠিক আছে? আমি বাকি অংশটুকু এদিকে এদিকে করতেছি, ঠিক আছে? আমি বাকি অংশটুকু দুই পার্টে করতেছি, তোমরা যাতে আবার গোলায় না ফেলো আমি এই জন্য এই দাগটা দিয়ে দিছি। তাহলে আমাদের ষোলো স্কোয়ার মানে কত বলতো? মাইনাস ষোলো স্কোয়ার মানে দুশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন ইকুয়াল টু এক্স স্কোয়ার, বা এখানে কত আসবে? একশো চুয়াল্লিশ ইকুয়াল টু এক্স স্কোয়ার। তাহলে এখন উভয়পক্ষে বর্গমূল করো, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু কত? একশো চুয়াল্লিশ। উভয়পক্ষ বর্গমূল করো, বর্গমূল করলে কি হবে? স্কোয়ার স্কোয়ার কাটাকাটি যাবে, এক্স ইকুয়াল টু একশো চুয়াল্লিশকে বর্গমূল করলে কত হবে? বারো, ঠিক আছে? তার মানে তোমার সিডি এর মানটা কত হবে? বারো মিটার। তাহলে তোমার এখানে উত্তর দিকে লিখবা, সুতরাং যে মইটি গোড়া, মইটি দেখো, সুতরাং আমার মইটার যে গোড়া আছে এই এই গোড়াটা, ঠিক আছে, যে দেওয়াল থেকে দেওয়াল থেকে কতটুকু সরাইতে হবে? যদি আমি ষোলো মিটার সরাই তাহলে উপরের প্রান্তটা চার মিটার নামবে। তোমার এটা হচ্ছে আনসার। তো তোমাদের আজকের ক্লাসটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কিন্তু ক্লাসটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, এবং চ্যানেলটা যারা তোমরা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর তোমরা যদি এই ক্লাসের কোনো অংশ যদি না বুঝে থাকো অবশ্যই কিন্তু ভাইয়াকে মানে বলবা, ভাইয়া ইনশাল্লাহ সাধ্যমতো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর ক্লাসটা যারা করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষভাবে অনুরোধ করতেছি ক্লাসটা ভাইয়া যেভাবে বোঝাইছি ওইভাবে কিন্তু সুন্দর করে কি করতে হবে, নোট করতে হবে, যাতে পরীক্ষার আগে তোমার প্রিপারেশনটা মানে তোমার প্রস্তুতিটা গুছানো হয়ে যায়। ঠিক আছে, তাহলে আমরা যে দুইটা ম্যাথ করাইছি তোমরা অবশ্যই অবশ্যই বুঝে বুঝে নোট করবা, না বুঝলে কিন্তু ভাইয়াকে বলতে পারো। ক্লাসটা করার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।